আসসালামু আলাইকুম। তো তোমাদের রাত পোহালেই পরীক্ষা। তো এই পরীক্ষায় তোমাদের একটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে কয়টা দাগাবো, ঠিক না? তো কয়টা দাগাবো এটার জন্য আমি তোমাদেরকে একটা মানে ম্যাথমেটিক্যাল না, বাট আমরা বলতে পারি একটু ট্রিকি ওয়েতে আমি তোমাদেরকে একটু বলি। সেটা হচ্ছে প্রথমত আমাদের প্রত্যেকটা ভুল প্রশ্নে 0.20 করে কাটা যায়, অর্থাৎ মাত্র 20% নাম্বার কাটা যায় প্রত্যেকটা ভুল প্রশ্ন। অর্থাৎ তুমি একটা ভুল প্রশ্ন মানে একটা প্রশ্ন ভুল করলে তুমি হচ্ছে 1.20 পরিমাণ নাম্বার তোমার মাইনাস হয়ে যাবে। এবং জানিয়ে রাখি তোমার টোটাল নাম্বার বা টোটাল পরীক্ষা হচ্ছে 80 নম্বরে, ঠিক আছে? 80 নম্বরের পরীক্ষা এবং এটা দিতে হবে 55 মিনিট সময়। কত মিনিট সময়? 55 মিনিট সময়, ঠিক আছে? আচ্ছা, তো এখন এই প্রত্যেকটা প্রশ্নের মান তাহলে আমার কিন্তু দাঁড়ায় কত? প্রত্যেকটা প্রশ্নের মান আমার দাঁড়ায় হচ্ছে 1.20, ঠিক না? কারণ হচ্ছে কি, যদি ভুল হয় তাহলে কিন্তু এটা কি হবে, মাইনাস হয়ে যাবে। তার মানে আমি যদি পাঁচটা প্রশ্ন ভুল করি, সেই পাঁচটা প্রশ্নের বিপরীতে আমি যদি পাঁচটা প্রশ্ন ভুল করি তাহলে সেই পাঁচটা প্রশ্নের বিপরীতে আমার নাম্বার কর্তন হবে কত? আমার নাম্বার কর্তন হবে 1। আমার নাম্বার কর্তন কত হবে? 1 কর্তন হবে। তার মানে আমার এই মুহূর্তে যে ব্যাপারটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমি যদি মোটামুটি একটা ওই লেভেল পর্যন্ত দাগাতে পারি, তারপরে আমার হাতে অপশন থাকে সর্বোচ্চ 5টা থেকে 10টা প্রশ্ন অতিরিক্ত দাগানোর। কিভাবে? দেখো, ধরো তুমি হচ্ছে 64 থেকে 66টা প্রশ্ন শিওর হয়ে গেছো। এখন তোমার শিওর তো আর শিওর না, ঠিক না? এটা তো হচ্ছে টিচারের যে এভালুয়েশন শিট আছে সেই অনুযায়ী তো আর মিলবে না, ঠিক না? 2-3টা প্রশ্ন তো মাইনাস হবেই। তো তোমার কাছে যদি 64 থেকে 66টা প্রশ্নের সঠিক উত্তর ইতিমধ্যে হয়ে যায়, আউট অফ কত? আউট অফ হচ্ছে 80। আউট অফ কত? 80। এটা হচ্ছে তুমি ধরে নাও। দ্বিতীয় যে কথাটা হচ্ছে, তুমি নিশ্চয়ই জানো যে আমাদের হচ্ছে জাবিতে যদি তুমি চান্স পেতে চাও সেক্ষেত্রে তোমাকে মোটামুটি হচ্ছে 61 থেকে 62 রাখতে হবে, হ্যাঁ? কারণ হচ্ছে এখন তোমার প্রত্যেক শিফটে চান্স পাবে মাত্র 31 জন, 31 থেকে 38 অথবা হচ্ছে এটা ধরে নিই 40 জন চান্স পাবে, ঠিক আছে, প্রত্যেকটা শিফট থেকে। তো তুমি যদি চান্স পেতে চাও তোমাকে অবশ্যই 61 থেকে 62-র মধ্যে থাকতে হবে বা 62 নাম্বার পেতে হবে আউট অফ 80-র মধ্যে। তার মানে তুমি যদি 64 থেকে 66টা শিওর হয়ে যাও, তোমার কাছে বাকি থাকে আর 14টা প্রশ্ন। কয়টা প্রশ্ন? 14টা প্রশ্ন। এই মুহূর্তে তোমার কাজ হবে সর্বোচ্চ 6টা দাগানো। কয়টা? সর্বোচ্চ 6টা দাগানো। এখন এই সর্বোচ্চ 6টা দাগানো মানে কি জানো? তুমি হচ্ছে এখান থেকে যদি ভুলও করো, তুমি যদি 6টা ভুল করো, দুঃখিত, তুমি যদি এখান থেকে 5টা এখান থেকে ভুল করলা, 5টার বেশি আসলে ভুল হওয়া যায় না, কারণ হচ্ছে কনফিউশনের মধ্যে তুমি 6টা দাগালা, একটা প্রশ্ন তো অন্তত সঠিক হবে। তো তুমি যদি একটা প্রশ্ন এখান থেকে সঠিক করো, তার মানে হচ্ছে তোমার 64 বা 66 থাকতেছে। আর যদি তুমি এখান থেকে দুইটা প্রশ্ন ভুল করো, তাও তোমার কত থাকতেছে দেখো, সরি, দুইটা প্রশ্ন যদি এখান থেকে রাইট করো, আগে হচ্ছে তো বলে ফেলছে এটা, সো এখান থেকে যদি তুমি একটা প্রশ্ন না দুইটা প্রশ্ন রাইট করো, তাহলে তোমার কিন্তু 2 মার্ক হয়ে গেছে, সেখান থেকে 0.80 কাটা। কারণ কি বলতো, এই যে 4টা হচ্ছে আমার ভুল, তাহলে 4 ইন্টু 0.20 আর 2টা হচ্ছে আমার সঠিক, তাহলে এই 2 মার্ক মাইনাস হচ্ছে আমার কত, মাইনাস হচ্ছে 1, মাইনাস হচ্ছে কত, মাইনাস হচ্ছে 0.80, তার মানে কি তখনও আমার থাকতেছে 1.20। তাহলে আর যদি এখন তুমি বলতে পারো ভাই আমার হচ্ছে 6টাই ভুল হবে, আমার কি 6টাই ভুল হবে, সেক্ষেত্রে আমি কি করব, আমার যদি 6টাও ভুল হয়, আমার যদি 6টাও ভুল হয় তাও আমার মাইনাস যাইতেছে কত, তাও আমার মাইনাস যাচ্ছে হচ্ছে আমার 1.20। সো এটা যে খুব বেশি ভ্যারি করবে এমন না, কারণ হচ্ছে ইতিমধ্যে তুমি 64 থেকে 66 পর্যন্ত দাগিয়ে ফেলছো। তো এই মুহূর্তে তোমার আরেকটু নিশ্চয়তা পাওয়ার জন্য তুমি হচ্ছে 6টা দাগাতে পারবে, এবং সেটা কি অবশ্যই কনফিউজ যেগুলা। তো তুমি বলতে পারি যে তোমার যদি এরকম 60+ হয়ে যায় সেক্ষেত্রে তুমি ওই অনুযায়ী ধরো তোমার হচ্ছে যদি 64টা তোমার হচ্ছে শিওর থাকে তুমি আর 6টা এক্সট্রা দাগাবা, তোমার যদি 62টা হয় 8টা এক্সট্রা দাগাবা, ঠিক আছে? সো এভাবে করে তুমি একটা সামঞ্জস্য আনার চেষ্টা করবা যাতে করে হচ্ছে তোমার এইখান থেকে না খুব বেশি মাইনাস হয়, বরঞ্চ কিছু পরিমাণ যেন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে, এইভাবে দাগাবা। এবং এটা সব থেকে ভালো হয়েছে কি যে 0.20 হওয়ার কারণে তুমি প্রত্যেক 5টায় একটা মার্ক মাইনাস করতেছো, তার মানে প্রত্যেক 5টা প্রশ্নে একটা ভুল হলেও তোমার 0.20 থেকে যাবে। মানে তুমি প্রত্যেক 5টা প্রশ্নে একটা প্রশ্ন যদি সঠিক করতে পারো তোমার ওইখানে নিট যে নাম্বারটা সেটা হবে কি 0.20, এবং এটা কিন্তু হচ্ছে তোমার জন্য বেশ ভালো একটা ডিল। ওকে, সো তোমার 64 থেকে যদি 66 হয় তাহলে তুমি কি করবা বলে ফেললাম। এবারে তুমি আসো যে ভাই আমার এতগুলো হয় না, বাট হচ্ছে আমি 55 থেকে 58টা শিওর। তো 55 থেকে 58টা শিওর হলে তোমার এখান থেকে অবশ্যই কিছু মাইনাস যাবে, তার মানে এখান থেকে যখন মাইনাস যাবে তখন তো তুমি এমনিতেই পারবা না, এমনিতেই তোমার হচ্ছে পসিবল না, কারণ তোমার এখানে পেতে হচ্ছে 60 অথবা 60-র আপ, ঠিক না? সো এই সময় তুমি কি করবা, এই সময় তুমি হচ্ছে 12টা থেকে 14টা দাগাবা, ঠিক আছে? 12টা থেকে 14টা তুমি হচ্ছে এখানে সঠিক দাগাবা। এবং এখানে যদি তোমার 4টা ঠিক হয়, কয়টা? 4টা ঠিক হয়, 4টা ঠিক হলে তোমার এখান থেকে তোমার কয়টা ঠিক বললাম, 4টা ঠিক হইলো। তো 4টা ঠিক হওয়ার পর আমার এখানে ভুল গেল কয়টা, 10টা ধরে নিলাম, তাহলে তোমার এখান থেকে মাইনাস হচ্ছে কত, 2, মাইনাস হচ্ছে কত, 2। তার মানে আলটিমেটলি তোমার কাছে তখন 2 থাকছে, তুমি এখান থেকে কত অ্যাড করতে পারলা, 2। আবার যদি তোমার এখানে 56 হয় তাহলে এটা কত করবা, এটা হচ্ছে তুমি তখন হচ্ছে 16টা করবা। অর্থাৎ প্রত্যেকটা তোমার হচ্ছে এখানে যে কয়টা শিওর হচ্ছে ওই অনুপাতে তোমার যদি 58টা এখানে কি হয়, 58টা যদি এখানে সঠিক বা হচ্ছে শিওর থাকো 12টা, তোমার যদি হচ্ছে 56টা হয় তাহলে তুমি 14টা, তোমার যদি এখানে 54টা হয় 16টা, এরকম করে প্রত্যেক দুই ঘরে একটা করে আগাবা, ঠিক আছে? প্রত্যেক দুই ঘরে কি, দুই ঘরে দুই ঘর করে আগাবা। তাহলে এই হচ্ছে তোমার বিষয়, দুই ঘরে এক ঘর করে আগাবা, সরি দুই ঘরে কি এক ঘর করে আগাবা। অর্থাৎ আমার প্রত্যেক দুই ঘরে, অর্থাৎ যদি 58 হয় তাহলে হচ্ছে আমি কি 12টাই করলাম, আমার যদি হচ্ছে 56টা হয় 14টা করলাম, ঠিক আছে? সো না এটা তো ঠিকই বলছি প্রথমে, সরি। ওকে, কত বলছে, 2, হ্যাঁ 2 ঠিক আছে।
ওকে, গেল। তার মানে হচ্ছে আমি আশা করি তোমাকে বুঝাইতে পেরেছি যে কেন তুমি হচ্ছে এরকম একটা রেশিও মেনটেন করে সামনে আগাবা, যাতে করে হচ্ছে তোমার না পিছনে খুব একটা বেশি লস হয়, আর যদি লস হয়েও থাকে সেটা যেন সামান্য হয়, আর যদি হচ্ছে কপাল ভালো থাকে বা হচ্ছে তুমি মোটামুটি শিওর থাকো তাহলে যেন তোমার মানে একটা কি না থাকে যে নিজের মধ্যে একটা অতৃপ্তি না থাকে যে না আমি এটা কেন করলাম না। ওকে, আর যদি তুমি এর কম হয়, অর্থাৎ তোমার যদি দেখা গেছে তুমি হচ্ছে মাত্র 50টা, কয়টা 50টা তুমি হচ্ছে শিওর হয়েছো, কয়টা 50টা। এখন এখানে যদি তুমি বাকি যে 30টা আছে সেই 30টা যদি তুমি ভুলও করো তাও তোমার মাইনাস হয়ে যাচ্ছে কত, 6। তো তুমি 50-এ চান্স তো পাবাই না, 50-এ চান্স পাওয়া পসিবল না, ঠিক আছে। আর যদি এটা ভুল করে হয়তো বা 52 54 পর্যন্ত হতে পারে, কিন্তু তোমার যদি এই 30টা তুমি দাগাও, এই 30টা যদি তোমার অ্যাটলিস্ট, এই 30টায় তোমার যদি অ্যাটলিস্ট কয়টা হয়, এই 30টা যদি তোমার অ্যাটলিস্ট কত বলতে পারি, অ্যাটলিস্ট তোমার হচ্ছে ধরলাম 10টা হইলো, ঠিক আছে, 10টা হইলে বাকি থাকে 20টা, তো এখান থেকে মাইনাস গেল কত, 4, তাহলে থাকে কত তোমার নিট 6, ঠিক না, 6 থাকে। তো এটা 56 পর্যন্ত যেতে পারে, 56 বা 58 পর্যন্ত যেতে পারে, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে। তো এই কারণে তুমি হচ্ছে যদি 50টা বা হচ্ছে 50 কিংবা বলতে পারি আমরা 52, 50 থেকে 52-র মধ্যে যদি তোমার থাকে তুমি অবশ্যই বাকি সব কয়টা দাগায় ফেলবা, ঠিক আছে। 50 থেকে 52-র মধ্যে থাকলে বাকি সব কয়টা দাগায় ফেলবা, ঠিক আছে। আর যদি এরকম তোমার 55 থেকে 58 থাকে তুমি চেষ্টা করবা এটাকে 70 থেকে 72-এর মধ্যে রাখতে, ঠিক আছে, 70 থেকে 72 পর্যন্ত মানে দাগাতে, কারণ এর বেশি দাগায় ফেললে তখন দেখা গেছে যে তোমার সবগুলো যদি মাইনাস হয়ে যায় তুমি অনেকটা পিছনে পড়ে যাবা, ঠিক আছে। বাট এরকম যদি 14 বা 16টা পর্যন্ত দাগাও দেখা যাবে যে সর্বোচ্চ এখান থেকে 2-3টা তো হবেই, তো ওই 2-3টা তোমার হচ্ছে জিনিসটাকে মানে মানে কি বলে এটাকে মিনিমাইজ করে দিবে, ঠিক আছে। এ কারণে হচ্ছে তোমার রিস্কটা কোন পর্যন্ত, রিস্কটা হচ্ছে তোমার এই যে 53 থেকে আমাদের একদম বলতে পারি কত, হ্যাঁ 65 পর্যন্ত। আর এর 65-র বেশি পর্যন্ত হলে মানে আবার অনেকে জিজ্ঞেস করতে পারে ভাই আমার তো হচ্ছে 66-র বেশি হয়ে গেছে, আমার কি 66-র বেশি হয়ে গেছে, ধরো আমার হচ্ছে মানে 70টাই আমি রাইট, ভাই তুমি হচ্ছে বাকি 10টা বাদ দিও না, বাকি 10টাও করে ফেলো, কারণ এখান থেকে সর্বোচ্চ তোমার 2 মাইনাস হবে, সর্বোচ্চ 2 মাইনাস হবে। তো বাকি যারা আছে ওদের জন্য ভিন্ন কথা, বাট আমি বলতেছি যে যারা একটু মধ্যবিত্ত আমার মতো স্টুডেন্ট তাদের জন্য আর কি। তো আমাদের সময় অর্থাৎ 2021-22 সেশনে তখন হচ্ছে শিফটভিত্তিক ই ছিল না, তো তখন হচ্ছে আমার রেজাল্ট ছিল হচ্ছে 60.8, ঠিক আছে, এটা 61.8ও হতে পারে, আমার মনে নাই ঠিক, তো 60.8 বাট 8টা মনে আছে। তো 60.8 এই রেজাল্টটা গিয়েছিল হচ্ছে 31st বা হচ্ছে আমাদের ফার্স্ট, সরি, ঠিক আছে, এই পর্যন্ত গেছিল। হ্যাঁ, সো আর আমাদের ওই বছর যে ফার্স্ট হয়েছিল ও পেয়েছিল হচ্ছে ছেলে পেয়েছিল 64 আর মেয়ে পেয়েছিল 65 না যেন 66, ঠিক আছে। সো ওর নাম ছিল অয়ন। সো এই হচ্ছে, আর ফার্স্ট আর সেকেন্ডের মধ্যে খুব একটা বেশি পার্থক্য থাকে না, বাট হচ্ছে 1 থেকে 31 পর্যন্ত বেশ অনেকটা পার্থক্য গড়ে যায়। বাট 31 বা হচ্ছে এরকম 30-এর পর যারা আছে তাদের মধ্যে পার্থক্য খুবই সামান্য থাকে। দেখা গেছে মানে যে 34তম ওরও হচ্ছে 60.8, কিন্তু ওর হচ্ছে দেখা গেছে যে ফিজিক্স, সরি ফিজিক্স বলতেছি কেন, মানে বায়োলজি, কেমিস্ট্রি, বাংলা, ইংরেজিতে নাম্বার হচ্ছে আমার থেকে কম এইচএসসিতে, ঠিক আছে? সো এ কারণে হচ্ছে ও 34তম বা 33তম বা 32তম হয়েছে, আমি 31তম হয়েছি, ঠিক আছে? তার মানে হচ্ছে একই রেজাল্ট অনেকগুলো থাকবে, বাট সেটাকে আমরা হচ্ছে মিনিমাইজ কিভাবে করতে, মানে তারা এটাকে সলভ কিভাবে করে, এরকম প্রথমে দেখে হচ্ছে নাম্বার, নাম্বারও যদি এক হয় তখন হচ্ছে আবার দেখে নামের প্রথম অক্ষর, এভাবে হচ্ছে কাজ করে। তো কয়টা দাগাবো প্রশ্নটার হচ্ছে উত্তরটা খুবই সেন্সিটিভ একটা আলোচনা, বাট হচ্ছে আমি তোমাকে আসলে মানে বুঝিয়ে দিলাম যে কি কারণে তুমি হচ্ছে এরকম করে দাগাবা। ধন্যবাদ তোমাদেরকে, দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।